আচ্ছা বাবা, কিছু মনে করবেন না, দুর্গা পুজোর সময় সিঁদুর খেলা হয় না? জোরে বলুন, হ্যাঁ না না, জোরে বলবেন। আচ্ছা, সিঁদুর খেলা করতে গিয়ে যদি সিঁদুর খেলাতে মজা করতে যান, সিঁদুর ওকে দিতে গিয়ে একে দিতে গিয়ে সিঁদুর যদি মাটিতে পড়ে, আপনার স্বামীর আয়ু কিন্তু ক্ষয় হয়। খুব মাথায় রাখবেন, যারা প্রকৃত সতী নারী তারা সিঁদুর নেওয়ার সময় আঁচলটাকে এরকম করে পাতে কেন? যাতে সিঁদুরটা আমার মাটিতে না পড়ে যায়। শিক্ষা আছে কিন্তু, সিঁদুরটা যাতে মাটিতে না পড়ে যায়। তো সিঁদুর দেখুন, আপনারা যখন সিঁদুর খেলা করেন, আমি দেখেছি দুর্গা পূজার সময় আমাদের ওখানে মেয়েরা একে সিঁদুর দিচ্ছে দৌড়ে, ওকে দিচ্ছে, সিঁদুর মাটিতে পড়ে যাচ্ছে। সিঁদুর খেলার জিনিস নয়, সিঁদুর শ্রদ্ধার জিনিস, সিঁদুর ভক্তির জিনিস। এক চিমটে সিঁদুরের যে কি দাম, আপনার পাশের বাড়ির মেয়েটা যে বিধবা হয়েছে একমাত্র সেই বুঝতে পারছে এক চিমটি সিঁদুরের কি দাম। ওর কাছে গিয়ে বুঝতে পারবেন সিঁদুরের কি দাম। তাই বারবার বলবো, সিঁদুরকে অপমান করবেন না, যাতে মাটিতে না পড়ে। কই কই বললো সময় মতো চেয়ে নেবো, কোনো অসুবিধা নেই। রাম রাজা হবে। দশরথ বললেন কাল সকালে রাজ্যাভিষেক হবে, সবাই দেখান, রাম রাজা হবে। তখন কই কই ফুলের মালা গাচ্ছে। একটি মেয়ে কানের মধ্যে বিষ ঢালতে এলো, এ কই কই কি করছিস? মালা গাচ্ছি। কার জন্যে? রামের জন্যে। কেন? রাম রাজা হবে। মেয়েটি বলে উঠলো, রাম রাজা হলো তো তোর কি হবে? কৌশল্যা তো রাজমাতা হবে, তুই তো ভিখারিনী হবি। আচ্ছা বলুন তো মায়েরা, যে মেয়েটা কানে বিষ ঢাললো ওই মেয়েটার নাম কি? জোরে বলুন। সব দাঁড়াও, সবাই মিলে বলুন। এমনভাবে বলছেন যেন আপনাদের পাড়ার মেয়ে বোধ হয়। না না না, শুনে নিন, আসলে আপনাদের সংসারও মন্থরা আছে। এখানে কীর্তন শুনছেন মন দিয়ে, যদি আপনার কানে কেউ ফুসফাস করছে বুঝবেন মন্থরা পার্টি কিন্তু আপনার কাছে এসেছে। দেখে নেবেন আপনি, যদি কীর্তন খুব মন দিয়ে শুনছেন, যদি আপনার কানে কেউ বিষমন্ত্র দিচ্ছে, জানবেন আপনার মন্থরা এসেছে। ও মায়েরা, এখন কথা হচ্ছে দেখুন, এ সংসারে কেউ যদি বিষ খায় সে হসপিটালে গেলে বেঁচে গেলেও যেতে পারে, কিন্তু কানে যদি কেউ বিষ নেয় ও তো মরবেই, গোটা সংসারটা নিতাই গৌর হরিবোল হয়ে যাবে। তাই বলবো কারো কানের বিষ নেবেন না। অনেক মেয়েরা বলবে তোর অত খাটাখাটনির কি দরকার আছে, ও বসে বসে খাবে আর তুই খেটে মরবি। এটা হচ্ছে বিষ, আপনার ভালো দেখতে পাচ্ছে না। আমি বলবো আপনি অমৃত নিন, হরিনাম নিন, বিষ নেবেন না, দেখবেন সংসার ভালো হবে। কই কইকে বলে উঠলো, কই কই তুই যে দশরথের সেবা করেছিলি রাম রাজা হবে, তুই তো কিচ্ছু পাচ্ছিস না, এক কাজ কর, তোর দুটো বর পাওনা ছিল তুই চেয়ে নিবি। কখন? আর সকালবেলায় রাম যখন রাজা হবে, তুই এক কাজ কর, বিছানায় শুয়ে পড়, নে বালিশে মুখ লুকিয়ে কাঁদতে শুরু কর। রাজা দশরথ জিজ্ঞেস করবে কাঁদছে কেন, তুমি তখন বলে দেবে আমার দুটো বর পাওনা আছে। রাজা দশরথ আজকে আনন্দ করছে, রাম রাজা হবে, সবাই আছে কিন্তু কই কই নাই। কই কই বালিশে মুখ চেপে কাঁদছে। কই কই তুমি কাঁদছো কেন? স্বামী আমার আজকে আনন্দের দিন, আমি জানি তুমি দুটো বর চাইবো বলেছিল, চাইতে বলেছিলে, আজ আমি চাইবো। আরে চেয়ে না, আনন্দের দিনে রাম রাজা হবে। ও তবে শোনো, আমার প্রথম বর কি? রাম রামচন্দ্রের চোদ্দ বছরে বনবাস। দ্বিতীয় বর কি? পুত্র ভরতের সিংহাসন লাভ।
রাজা দশরথ চমকে উঠল, কই কই, তুমি যদি আমার চাইতে ছোট না হতে তোমার পা ধরে আমি বলতাম, রাম আমার শুধু সন্তান নয়, আমার হৃদয়। রাম যদি চলে যায় তাহলে আমি কি নিয়ে বেঁচে থাকবো? না না, তুমি আর যা চাইবে চাও, আমার রামকে তুমি বনবাসে পাঠিও না। মায়েরা, ইনার নাম রাম। কে চোদ্দ বছরের জন্য বনবাসে যাবে তাতেও দুঃখ নাই, আর রাজা হবে তাতেও আনন্দ নাই।
রাধে রাধে।
রামের কাছ থেকে শিক্ষা আছে কিন্তু, রাজা হবে এত লোকে আনন্দ করছে, রামের আনন্দ নাই। আবার সে যে চলে যাবে বনবাসে, সবার দুঃখ হচ্ছে, রামচন্দ্রের দুঃখ নাই। ইনি রাম, রাম মর্যাদা পুরুষোত্তম, ইনার কাছ থেকে বহু কিছু শিক্ষা আছে, সবাই লক্ষ্য করুন। রামচন্দ্র যখন বনবাসে যাবে, কৌশল্যা এক বাটি দুধ তার মুখে দিতে গেল, সঙ্গে সঙ্গে কই কই দুধের বাটিটা কেড়ে নিয়ে বলল, দুধ খাবি তুই? এই না। কৌশল্যাকে বললো, এখন দুধ দিচ্ছ, বনে যখন চোদ্দ বছর থাকবে দুধ কে দেবে? রামচন্দ্র মনে মনে ভাবলো, মা কই কইকে বলল, তুমি সবকিছু ভালো করলে, এক জায়গায় গন্ডগোল করলে, আমার মুখ থেকে তুমি দুধের বাটি কেড়ে নিলে একদিন দেখতে পাবে এক ফোঁটা দুধের কি দাম। মা গো, যখন তারপরে আমি কৃষ্ণ হব, তুমি দৈব কি হবে, তোমার কোল থেকে আমি চলে যাব নন্দালয়ে, সেই দিন দেখবে এক ফোঁটা দুধের কি কষ্ট। রামচন্দ্র বলেছিল, মা শোনো, সেই দিন তুমি কষ্টটা বুঝতে পারবে। রামচন্দ্র যখন বনবাসে যাচ্ছে মায়েরা, ভরত কিন্তু মামার বাড়িতে ছিল। সে যখন এসে দেখলো রামচন্দ্র বনবাসে চলে গেছে, তখন মা কই কইকে একটা বাড়িতে আবদ্ধ করলো। চোদ্দ বছর তাকে মা বললো না, রাক্ষসী বলল। শাস্ত্র বলছে, মা যদি মায়ের মতো না হয়, তাকে মা বল না বললেও ক্ষতি নাই, তাকে মা বলা উচিত নয়, ত্যাগ করা যায়। বাবা যদি বাবার মতো না হয়, সেই বাবাকে ত্যাগ করা যায়। কে ত্যাগ করেছিল মায়েরা? ভক্ত প্রহ্লাদ হিরণ্যকশিপুকে ত্যাগ করেছিল। গুরু যদি গুরুর মতো না হয়, সবে সেই গুরুকে ত্যাগ করা যায়। বলিরাজা শুক্রাচার্যকে ত্যাগ করেছিল। গুরু যদি গুরুর মতো না হয়, তাকে ত্যাগ করা যায়। মায়েরা, রামচন্দ্র চোদ্দ বছর পর বনবাস থেকে আসছে, আর বিমাতা কই কই কেঁদে কেঁদে বলছে, ওরে রাম, তুই তো আমার জন্য বনবাসে গেলি, তুই যখন বনবাস থেকে ফিরে আসবি, এক হাতে নবনীর ভাণ্ডা, এক হাতে বিষের ভাণ্ডা নেব। তুই যদি আমায় মা বলে ডাকিস, নবনীর ভাণ্ডটা তোর মুখে তুলে দেবো, আর তুই যদি মা বলে না ডাকিস, বিষের ভাণ্ডটা মুখে নিয়ে তোর চরণ তলে প্রাণ বিসর্জন করব। রামচন্দ্র চোদ্দ বছর পর বনবাস থেকে আসছে, আর ভক্তবৃন্দ গাইছে, জয় জয় রঘুপতি রাঘব। সবাই উলুধ্বনি, জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম পতিত পাবন সীতারাম। হরি বল।
জয় জয় রঘুপতি রাঘব রাম পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
ঈশ্বরী আল্লাহ তেরে নাম, সবকো সুমতি দে ভগ।
আর ঈশ্বরী আল্লাহ তেরো নাম, সবই কুসুমতি দে ভগবান।
ঈশ্বরী তেরে নাম বা ঈশ্বরী আল্লাহ তেরো নাম, সবকো সুমতি দে ভগ।
আদি ঈশ্বর আল্লাহ তের নাম, সবই কুসুমতি দে ভগবান।
সবকো এই যে রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম। ধ্বনি রঘুপতি রাঘব।
জয় জয় রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবন সীতারাম।
মায়েরা, বিমাতা কই এক হাতে নবনীর ভাণ্ড, এক হাতে বিষ বিষের ভাণ্ড নিয়ে কেঁদে কেঁদে বলছে, রাম তুই একবার মা বলে ডাক, একবার আমায় মা বলে ডাক, আমার নারী জনম ধন্য হবে।
ওরে রাম একবার আমায় মা বলে ডাক, নারী জনমে ধন্য হবে।
একবার আমায় মা না, ও যে একবার আমায় মা বলে ডাক, নারী জনম ধন্য হবে।
ও যা জয় একবার আমায় মা বলে ডাক, নারী জন্মে ধন্য হবে।
একবার মামা বলে ডাক রে একবার,
ওরে রাম, ও
হ্যাঁ
মামা বলে ডাকিরে একবার, নারী জনমে ধন্য হবে।
একবার আমায় মা বলে ডাকে, নারী জনম ধন্য হবে।
ও যা যায় একবার আমায় মা বলে ডাক, নারী জন্ম ধন্য হবে।
একবার মা। মায়েরা, এরই নাম ভগবান রামচন্দ্র এসে বিমাতা কই কই বলছে, মা তুমি কেমন আছো? বিমাতা কই কই এক হাতে বিষের ভাণ্ড, এক হাতে নবনীর ভাণ্ড। নবনীর ভাণ্ড রামকে দিয়ে বলল, রাম তুই কেমন আছিস? কথা দে, আমার গর্ভে জন্ম নিয়ে আমার স্তন পান করে তুই আমার মনোবাসনা পূর্ণ করবি। ভগবান রামচন্দ্র বলল, মা এ যুগে তো হলো না, আগামী দ্বাপরে কংসের কারাগারে কৃষ্ণরূপে জন্ম নেব, তুমি হবে মা দৈবকী, তোমার গর্ভে জন্ম নেব, তোমার স্তন দুগ্ধ আমি পান করব না। মা সেদিন কই কই কেঁদে কেঁদে বলেছিল, আমার দুগ্ধ যে তুই পান করবি না, আমি যখন দৈবকী হব, দেখবেন কোনো মায়ের যদি বাচ্চা হয়, বাচ্চা মরে যায় হয়ে, কিংবা বাচ্চাকে কেউ নিয়ে চলে যায়, মায়ের দুধ দেখবেন আপনি মাটিতে পড়ে যায়। বলছে আমি যে দৈবকী হব, তুই যে কৃষ্ণ হবি, তুই যে নন্দালয়ে চলে যাবি, তা আমার দুগ্ধ যখন মাটিতে পড়ে যাবে সেই দুগ্ধটা কি হবে? রামচন্দ্র বলল, মা গো, তুমি যখন দৈবকী হবে আমি কৃষ্ণ হব, আমি যখন নন্দালয়ে চলে যাব তোমার দুগ্ধ মাটিতে পড়বে, যে মাটিতে দুগ্ধ পড়বে ওই মাটি থেকে কলিযুগে চিড়ের মালসা তৈরি হবে। এই যে চিড়ের মালসা দেখতে পাচ্ছেন না, এই মালসার মাটিটা প্রথম কোথায় হয়েছিল? দৈবকীর স্তনদুগ্ধ যেখানে পড়েছিল সেইখান থেকে মাটিটা নিয়ে কিন্তু চিড়ের মালসা তৈরি হয়েছিল। কি শিক্ষা আছে দেখুন কীর্তনের মাধ্যমে। সঙ্গে সঙ্গে বললো, তাহলে এক কাজ কর। বলে কি কথা দিলাম, সেই দিন আহা তুমি দৈবকী হবে, আমি কৃষ্ণ হব, তোমার গর্ভে জন্ম নেব, তোমার স্তনদুগ্ধ পান করব না, তবে তোমার মনোবাসনা পূর্ণ করব কোন দিন জানো? যেদিন তুমি হবে কলিযুগে শচীমাতা, আমি হব গৌর হরি। যেদিন নদিয়ায় গৌরাঙ্গ হব, নদিয়ায়
নদে গৌরাঙ্গ হব,
নদিয়ায় গৌরাঙ্গ হব,
ও যেদিন নদিয়ায় গৌরাঙ্গ হব,
আচরি ধর্ম শিখাইব, নদিয়ায় গৌরাঙ্গ হব।
আমি আচরি ধর্ম শিখাইব, বয়ারে বলাইব,
হরি বলিব আর
আচরি ধর্ম শিখাইব,
হরি বলে বয়ারে বলাইব,
ওই আমি নদী যায় গৌরাঙ্গ হব,
হরি বলে বয়ারে বলাইব।
যেদিন নদী যায় গৌরাঙ্গ হব,
মায়েরা যেদিন নদিয়ায়, এইদিকে তাকান, চোদ্দ বছর পর বনবাস থেকে রামচন্দ্র যখন ফিরে এলো, তার আগে একটা ঘটনা আছে মা। ভরত রামচন্দ্রের কাছে গিয়ে বলেছিল, দাদা তুমি চোদ্দ বছরে বনবাসে এলে ফিরে চলো। না, আমি যাব না। কেন? আমি যে পিতৃসত্য পালন করবার জন্য এসেছি, আমি যাব না চোদ্দ বছর, তুই রাজা হ, তুই রাজকার্য পরিচালনা কর। বলছে না দাদা, তুমি থাকতে আমি রাজা হব না। রাজা হবি না? না, আমার দাদা স্বয়ং ভগবান, সে থাকতে আমি কেন রাজা হব? আমি হব না। আমি কি করে রাজা হব? তুমি যে আমার দাদা। এরকম সম্পর্ক দাদা ভাইয়ের মধ্যে ছিল, রামচন্দ্র শিখিয়ে দিয়েছে। এখন তো ভাই ভাইকে যত ঠকাতে পারে তত ভালো। রামচন্দ্রের কাছে শিখুন আর ভরতের কাছে শিখুন ভ্রাতৃত্ব প্রেম কি জিনিস। সঙ্গে সঙ্গে বললো, তাহলে এক কাজ কর। রামচন্দ্র বলল, ভরত তুই বাড়ি ফিরে যা, তুই সিংহাসনে বসবি না বলছিস, নিচে কুশাসনে বসে তুই সিংহাস রাজকার্য পরিচালনা কর, আর আমার খরম যুগল তুই নিয়ে যা, সিংহাসনে বসিয়ে রাখবি। ভাই ভরত রামচন্দ্রের খরম যুগল সিংহাসনে রেখে নিচে বসে কুশাসনে রাজকার্য পরিচালনা করলেন। রামচন্দ্র চোদ্দ বছর পর বনবাস থেকে ফিরে এসে বলছে, ওরে ভরত, তুই চোদ্দ বছর আমার জন্য এত করলি, এই যে ভাইয়ে ভাইয়ে ভালোবাসা তুই দিলি, আমাকে এত ভালোবাসলি, আগামী দ্বাপরে আমি যখন কৃষ্ণ হব সেদিন তুই আমার ভাই হবি না, তুই আমার বন্ধু রূপে জনম নিবি।
ও তুই বন্ধু রূপী জনমে নিবি,
হরিব, বন্ধু রূপে জনম নিবি, বন্ধু
তুই আমায় বন্ধু রূপে জন্ম নেবে।
ও যে দ্বাপরেতে সুদামা হবি, বন্ধু রূপে জনমে নিবি।
ও তুই দাপরে সুদামা হবি, বন্ধু রূপে জন্ম
দাপ ও যে বন্ধু রূপে জনম,
ও যা যা দ্বাপরেতে সুদামা হবে,
নেবে, বন্ধু রূপে জন্ম
রূপে
ও তুই দ্বাপরেতে সুদামা হবি,
নেবে, ও তুই বন্ধু রূপে জন্ম নেবে, বন্ধু রূপে
ও তুই বন্ধু রূপে জন্ম নেবে।
জনম। মায়েরা দ্বাপরে সুদামা হলো আর কৃষ্ণ হলো, কিছু মনে করবেন না মায়েরা। এই সুদামা কৃষ্ণ ছোটবেলা থেকে খেলা করে। একটু সবাই মিলে একটু উলুধ্বনি দেবেন কেন বলুন তো? আজকে দ্বাপরে সুদামা ছোট্ট ছেলে আর কৃষ্ণ ছোট্ট ছেলে, ওরা বারো জন নয় মায়েরা, ছাব্বিশ জন সখা মিলে খেলা করছে। কিভাবে খেলা করছে দেখুন। কানাই খেলিছে বিনোদ খেলা গো, কানাই খেলিছে বিনোদ খেলা।
কানাই খেলিছে বিনোদ খেল গো, খেলিছে বিনোদ খেল,
ও কানায় খেলিতে বিনোদ খেলা গো, কানায় খেলিতে বিনোদ খেলা।
মায়েরা, ভগবান যখন খেলা করে তখন মায়েদেরকে উলুধ্বনি দিতে হয়। কানাই খেলিছে বিনোদ খেলা গো, কানাই খেলিছে বিনোদ খেলা।
কানাই খেলিছে বিনোদ খেল গো, খেলিছে বিনোদ খেল।
গায়ে রাঙা মাটি কোটি তটে ধরতি, গায়ে
আজ গায়ে রাঙা মাটি কোটি ধটি তোটে,
গায়ে রাঙা মাটি কোটি তটে ধরতি।
খেলে খেলে রে ভাই কানাই আমার খেলে খেলে রে,
হরি বল।
সখাগণ কেলো
ও যা যা গায়ে রাঙা মাটি কোটি ধটি তোটে,
কানাইয়ের গায়ে
গায়ে রাঙা মাটি কোটি তটে ধটি,
কানাই গাজে রাঙামাটি কোটি তটে ধরি,
কিবাই অপরূপ শোভা গো, কিবাই অপরূপ শোভা।
কানাইয়ে গাজে রাঙামাটি কোটি তটে ধরি, কিবা অপরূপ শোভা গো, কিবা অপরূপ শোভা।
ও কানায় খেলিতে বিনোদ খেলা গো, কানায় খেলিতে বিনোদ খেলা।
খেলিছে।
কানাই খেলিছে বিনোদ খেলা, খেলিছে বিনোদ খেলা।
এই যে খেলবো মোরা নতুন খেলা।
আমরা খেলিব মোরা নতুন খেলা,
ও মায়েরা, অনেকদিন হাডুডু খেলে নাকি অন্য কানামাছি খেলে, আজকে বলছে নতুন খেলা খেলবো।
কানামাছি খেলে,
কৃষ্ণ বলছে খেলবো মোরা নতুন খেলা,
ও চাজে খেলে মোরা নতুন খেলা,
খেলবো মোরা নতুন খেলা।
আজ খেলিব মোরা নতুন খেলা।
কি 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 নতুন খেলা? কাঁধে কড়াই আর কাঁধে চড়া, খেলবো মোরা নতুন খেলা।
কাঁধি করয়ান কাঁধি চড়া, খেলিব মোরা নতুন খেলা,
ও যে খেলবো মোরা নতুন খেলা,
আজ কাঁধ করা আর কাঁধে চড়া, আজ কাঁধে করা আর কাঁধে চড়া, ও যাজ খেলে মোরা নতুন খেলা।
খেলিব মোরা নতুন খেলা, খেলিব মোরা নতুন খেলা, খেলিব মোরা। কানাই খেলিছে বিনোদ খেলা গো, খেলিছে বিনোদ খেলা।
ও কানায় খেলিছে বিনোদন খেলা গো, কানায় খেলিছে বিনোদ খেলা।
কানাই খেলিছে বিনোদ খেলা, আ খেলিছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, জোরে বলুন রাধা রানী কি? ঠান্ডা লাগছে না তো? জোরে বলুন শ্যাম সুন্দর কি? মহাপ্রভু এমন কৃপা করেছে আপনাদের মাথায় এত করে নেবার দরকার হবে না। কেন কৃপা করেছে? এত ঠান্ডা দেয়নি। মাঘ মাসে বলে না কাঁড়া শিং কাটে, মানে কাঁপে, এ কথা বলে নাকি, মানে পূর্বপুরুষরা মায়েরা। তো এখন সবাই লক্ষ্য করুন, আপনারা যারা এসছেন এত ঠান্ডা মাঘ মাসে, কিন্তু কোনো ঠান্ডাই নেই। মহাপ্রভু কি কৃপা দেখুন, কেন আপনাদের পরীক্ষা করে দেখছে যে ঠান্ডা দিলাম না আরাম দিলাম, তোরা কতখানি নিতে পারিস সেটুকু দেখব। তিনশো পঁয়ষট্টি দিন ঘুমাচ্ছেন, একদিন ভগবান পরীক্ষা করছে, সত্যি কি তোরা আমার হয়ে এসেছিস, আমার হয়ে কথাটা এসেছিস, সেটা পরীক্ষা করছে। সবাই লক্ষ্য করুন যে যেখানে বসেছেন।